আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মর্মান্তিক কারবালার ময়দান থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করে থাকি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন, কারবালার ময়দানে যারা নিহত হয়েছেন, অথবা যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, তাদেরকে তোমরা মৃত মনে করো না। সুবহানাল্লাহ, বরং তারা জীবিত এবং তাদের প্রতিপালকের নিকট থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ আল হাসান ওয়াল Husayn. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি যুবকদের নেতা হচ্ছেন হাসান ও Husayn রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ তিন হাজার সাতশো আটষট্টি নম্বর হাদিস। কারবালার ময়দান থেকে আমাদের জন্য সহস্র শিক্ষা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নিজের জীবনকে উৎসর্গ করে সর্বশ্রেষ্ঠ উম্মতের জন্য যে সমস্ত শিক্ষা রেখে গেছেন, তার ভিতরে আল্লাহর জন্য জীবন এবং মৃত্যুকে উৎসর্গ করা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার শান্তি, বিলাসিতা সব কিছু ত্যাগ করে ইসলামের জন্য, জীবন, দ্বীনের জন্য, ইসলামের জন্য তিনি শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। নাম্বার দুই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় শাসকের, জুলুমবাজ শাসকের বিরুদ্ধে শান্তির বার্তা ও ন্যায় প্রতিষ্ঠায় আত্মসর্গ করেছিলেন। সুবহানাল্লাহ। আরেকটি শিক্ষা হলো ধৈর্য ও সংযমের চূড়ান্ত দৃষ্টান্ত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাদ্য, পানি সব কিছু এজিদের সৈন্যবাহিনীরা বয়কট করেছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্য, খাবার, পানি সব কিছু, জীবনের সব কিছু হারিয়ে তিনি তার পরিবারকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছেন এবং নিজেও ধৈর্য ধারণ করেছেন। সুবহানাল্লাহ। আরেকটি শিক্ষা হলো ইমানের উপরে দৃঢ়তা প্রতিষ্ঠা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন ইমানের সঠিক মূল্যই আত্মত্যাগ, আত্মোৎসর্গ করা। সুবহানাল্লাহ। ত্যাগের চরম উদাহরণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান সহ পরিবার হারিয়েও, পরিজন হারিয়েও দ্বীনের পথে এক চুল পরিমাণ তিনি সরে যান নাই। দ্বীনের সমস্ত ত্যাগকে তিনি প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস, শহীদ হওয়ার সফলতাকে তিনি সাফল্য মনে করেছেন এবং তিনার দৃঢ় বিশ্বাস আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা তিনাকে এর প্রতিদান দান করবেন, এর দৃঢ় বিশ্বাস তিনি আমাদের জন্য উদাহরণ রেখেছেন। নেতৃত্ব ও সাহসিকতা, পুরো পরিবারকে নেতৃত্ব দিয়ে শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের ওপরে তিনি অটল ছিলেন। সুবহানাল্লাহ। অন্যায় শাসককে বয়কট করা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়ের পথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ইয়াজিদের বায়াতকে তিনি গ্রহণ না করে অন্যায়ের বিরুদ্ধে অবিচল থাকা, অটল থাকা একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। জুলুমের বিরুদ্ধে ইমানি শক্তি, দুনিয়ার শক্তি নয়, আল্লাহর উপর ভরসা করে অন্যায়ের মোকাবেলা করা, এইটা হলো আমাদের জন্য শিক্ষা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেখে গেছেন। দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া, দুনিয়ার সকল মোহ, সকল ত্যাগ তিতিক্ষা অতিক্রম করে দ্বীনের পথে তিনি শাহাদত বরণ করেছেন এবং আমাদের জন্য তিনি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। আদর্শ ইসলামী রাজনীতি গ্রহণ করা, রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, বরং ন্যায়ের প্রতিষ্ঠা করাই রাজনীতির মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। এই শিক্ষাটাই কারবালার ময়দান থেকে ইমাম হুসাইন আমাদের জন্য রেখে গেছেন। পরীক্ষার মধ্যে, পরীক্ষার মাধ্যমে ঈমান রক্ষা করা, কঠিন মুহূর্তে ঈমানকে বিসর্জন না দিয়ে ইসলামের উপরে অটল থাকা, এই বিষয়টা হযরতে Husayn রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দান থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রেখে গেছেন। শহীদের নারীরাও দ্বীনের জন্য ত্যাগী হতে পারে। ইসলামে নারীদের যে অধিকার ইসলাম দিয়েছে, ইসলামে নারীরা যে ইসলামের জন্য শহীদ হতে পারে, এর দৃষ্টান্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেখে গেছেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য নারীদের ভূমিকা ছিল অন্যতম। শহীদের মর্যাদা বোঝা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে তিনি শহীদ হওয়াটা নিজের জন্য মর্যাদা বোধ মনে করেছিলেন। শহীদ হওয়াকে লজ্জা নয়, শহীদ হওয়াটা টেররিজম নয়, এটা হলো শহীদ হওয়াটা জঙ্গিবাদ নয়, শহীদ হওয়াটা আল্লাহর দ্বীনের সম্মান করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন এবং সুন্নাহকে সম্মান রেখে শহীদ হওয়াটা দ্বীনের দ্বীনের ইসলামের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা, শহীদ হওয়া এবং নিজেকে মর্যাদা মনে করা, মর্যাদাবান মনে করা, এই দৃষ্টান্ত তিনি স্থাপন করে গেছেন। এবং জুলুম যতই শক্তিশালী হোক না কেন পরাজিত হবেই। খেয়াল রাখবেন, কঠিন একটি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন কারবালার ময়দান থেকে ইমাম হুসাইন। জুলুম যতই শক্তিশালী হোক না কেন সে এক সময় পরাজিত হবেই। ইয়াজিদের শক্তিশালী বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবশ্যই হত্যা করেছিলেন, কিন্তু বিজয় হয়েছিলেন ইমাম হুসাইন, বিজয় হয়েছিলেন হয়েছিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারবালার ময়দান থেকে ইমাম হুসাইনের শাহাদতকে কেন্দ্র করে আমাদের জন্য যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, শিক্ষা রেখে গেছেন, আমরা আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।